আসসালামু আলাইকুম। দেখেন আমার একটা মাছ আইছে, একটা না দুইটা মাছ আইছে। দেখেন বড় মাছ। এই মাছটা কিছুক্ষণ আগে আইছে। এই মাছ প্রায় ধরেন না এই হয়েছে চল্লিশ কেজি, আর এছাড়া একটা মাছ আছে এই হয়েছে বাউন্ন কেজির মতো। তো দেখেন মাছটা কেটে কেটে আইছে। আর মাছের মাথা দেখেন, এই মাথা, একটা মাছের মাথা। আর এই মাছের কিন্তু এটা আছে না, এটা একটু শরীরে লাগলে কিন্তু শরীরে হেভি খাইছে, হেভি খাইছে, তোমার শরীরে লেগে গেছে। এবার দেখেন মাছ, এই দেখেন এটা, এই মাছটা হচ্ছে পঞ্চাশ ইয়া বাউন্ন কেজি, আর ই হয়েছে চল্লিশ কেজির মতো। তো দেখেন আমি মাছটা এখন কাটবো। তো দেখেন মাছের মাথা দেখেন গরু করলে কলা তো বড়। দেখেন আমার দোস্ত ভিডিও করতে আছে, দেখেন দোস্ত মাছের আরেকটা হয়েছে কি, এই মাছের হেভি রক্ত। তো সবাই দেখতে থাকুন, আমি মাছটা কাটতে আসি, কার আগে হইতে আছে না হইতে আছে সবাই জানাবেন। আর আমার ভিডিওটাকে কোনাজন দেখবেন কমেন্টে জানাবেন, ফেসবুক পেজে ঢুকলে ফলো করে দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা সবাই একটা বছর পার করে দিলাম দুই হাজার চব্বিশ সাল, আর দুই দিন পরে শেষ। সবাই এই কিছুটা দেখেন মাছের কলিজা পড়ে যেতে আছে। দেখেন মাছের কলিজা, ডিম, এই দুইটা হচ্ছে ডিম, এটা হচ্ছে ফ্যাট আর এটা হচ্ছে কলিজা। তো ওকে, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দেখলে ফলো করে দিবেন, ইউটিউবে তো সাবস্ক্রাইব করে দিবেন, টিকটকে তো ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।